খালটায় মোটেই পানি ছিল না, এখন তো সুন্দর লাগতেছে। কয়েকদিনের বৃষ্টিতে কি অবস্থা। হ্যাঁ ভিউয়ার্স, বেরোইছি গ্রামে যাওয়ার জন্যে, তো চলেন একটু ঘুরে আসি, দেখি গ্রামের কি অবস্থা। টানা কয়েকদিন বৃষ্টিতে পানি কেমন হয়েছে সবই দেখাবো, সাথে থাকুন। মাছ মারতেছে নাকি? এত মাছ, মাছ মানে বেরোয় গেছে। হ্যাঁ, মাছ মারার ধুম চলতেছে, সময় নেই যার কারণে দেখাতে পারলাম না। আমরা নামাজ পড়বো সেই জন্য টাইনে চলে যাচ্ছি, পরে সুযোগ করে দেখানোর চেষ্টা করব। সামনে একটা খাল আছে, এখানেও মাছ টাছ ধরা পড়ে অনেক। তো দেখা যাচ্ছে অনেকেই জাল নিয়ে বেরোয় গেছে, যার না যার কাছে যা আছে তাই নিয়ে সবাই বেরোয় গেছে মাছ মারতে। সুন্দর পরিবেশ, তো ঘুরে আসার সময় দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখন সুযোগ পাচ্ছি না, নামাজটা পড়ি আগে। হ্যাঁ, এই হলো বড় বিল, মানে আমাদের যে নদীর সাথে যে মাঠের সাথে সংযোগ এই পাশে। হ্যাঁ, মোটামুটি মাছের পানি একটু হয়েছে না, মাছ মারে তো খাক, যে মাছের দাম ছোট মাছ। হ্যাঁ, তারপরেও একটু মাছ খাতে পারবে না কিছুদিন, না তিন মাস দুই মাস যাই হলো। খালি মাছ মারার প্রস্তুতি।
থাক থাক, সমস্যা নেই, সমস্যা নেই। আমরা
তো গ্রামে এগুলো স্বাভাবিক দেখা যায়। তো ছাগল, ভেড়া, গরু এটা স্বাভাবিক। তো ভেড়াটা দেখলাম। তো চলে আসলাম আমরা সেই ব্রিজে, যেখানে নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে আসতে আসতে অনেক মানুষই কমে গেছে, কারণ নামাজের সময় ছিল, যার কারণে অনেকে চলে গেছে। তো এখানে মাছ ধরা হয়েছে প্রায় সারাদিনই, কারণ দিনের বেলায় মাছটা বেশি ধরে। তো সেটাই দেখার জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। তো এপাশে ওপাশে অনেকেই ছিল, দেখা যাচ্ছে আপনারা কাদা দেখতেছেন দুই পাশে। তো একজন রেডি হচ্ছে বা অপেক্ষা করতেছে কোন সময় মাছ আসবে ঝাঁক ধরে, তখনই আসলে জালটা ফেলা হয়। তো আসলেই এখন ভালো দেখা যাচ্ছে না, কারণ সূর্য চলে গেছে, যেটা রোদ পড়লে ভালো ক্লিয়ার বোঝা যায়, ওই সময় মাছটাও বেশি থাকে বা ধরা পড়ে, তো যতদূর আমরা জানি। তো দেখতে পাচ্ছেন অনেক পানি হয়েছে, অনেক সুন্দর লাগতেছে আসলে বিকালবেলা। যারা মাছ ধরতে আগ্রহী তাদেরকে আসলেই এই সময় বা এই সিচুয়েশনে খুব দেখা যায়, যাদের কাছে জাল থাকে তারা বের হয়ে যায় মাছ মারার জন্য। আরও অনেকেই আছেন যে যা পারতেছে সবগুলো নিয়েই ছুটে আসে। অনেকের কাছে অনেক কিছু থাকে, আমরা ছোটোবেলায় দেখেছি যেগুলোর নাম শুনলে আসলে মজার, কিন্তু মাছ ধরা পড়ে অনেক। তো উনি দেখতে পাচ্ছেন খেপলা জাল উঠাচ্ছে, যা আসলে মাছ নাই বললেই চলে, কারণ যেটা বলছিলাম দিনের বেলায় বেশি মাছ থাকে। অনেকেই ছিল চলে গেছে, তো এনারা হয়তো শেষ করবে হয়তোবা। তো আমি আসলে শেষ মুহূর্তে, কারণ আমি বাড়ি যাই প্রায় বিকালবেলায় আসরের আগে পরে, যার কারণে যতটুকু দেখানো গেল, আপনারা অন্য সময় আসলে দেখতে পাবেন এখানে। তো আসলেই পরিবেশটা অসাধারণ লাগতেছে, পরিবেশ ঠান্ডা, যেহেতু বৃষ্টি হয়েছে কিছুদিন হলো, অনেক বৃষ্টি, যার কারণে অনেক পানি বাড়ছে। কারণ এই মাঠে অত সহজে আসলে পানি বাড়ে না, যে খালে আপনার পাট ধোয়া পানি থাকে না, সেখানে আজকে খাল ভেসে গেছে অলরেডি। তো যাই হোক, ধানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মাত্র হয়তো মাছ ধরার পানি হয়েছে। তো আমরা বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে বা শহরে। তো আবারও কোনো একদিন দেখা হবে আবারও গ্রামে। তো চলেন যাই। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব নতুন কিছু আবারও। তো বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।